এ কথা বলতে পারেন না নাকি? আচ্ছা, শুনতে পাই? ও, বলতে পারে নাই? আচ্ছা, বলতে পারে নাই? ও, বুঝতে পারো। এটা কোন নম্বর কাড়া?
হ্যাঁ, দেখ দেখ দেখ, হ্যাঁ দেখ দেখ, বলা দেখ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর প্রাইজ? ও জানা নাই। যাই হোক। কাড়াটা কার? কার কাড়াটা তোমার?
বল, আমার আমার আমার।
ও, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এক বিখ্যাত কাড়ার আসর, এবং সেখানে থাকছে ছৌ, মোরগ, সমস্ত কিছুই থাকছে যেগুলো আপনার পুরুলিয়ার ঐতিহ্যবাহী সংস্কৃতি। তো সেই সংস্কৃতিটাকে কিন্তু ইনারাও তুলে ধরতে চলেছে। তো কোন গ্রামে হতে চলেছে, কটি আছে, কাড়া কেমন থাকছে, প্রাইজটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তাই ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার মালিক মহাশয়দের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম নবকিশোর মাহাতো, গ্রাম বন্ডি, পোস্ট ঢাকাকেন্দু, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার থানার মানবাজার নাকি?
মানবাজারে।
আচ্ছা, মানবাজার থানার অন্তর্গত হতে চলেছে। তো আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
ও, আমরা একটা ছোটো মোটো মেলার আয়োজন করেছি কাড়া লড়াইয়ের, তাই।
আচ্ছা, শুধু কাড়াই থাকছে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম?
না, মুরগা আছে, ছৌ আছে।
আচ্ছা, তো দিনটা কবে হচ্ছে?
22শে পৌষ।
22শে পৌষ। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে ছৌ নাচ, ছৌ নাচটা কখন থেকে হবে?
ওটা তোমার সন্ধ্যা 6টার থেকে।
সন্ধ্যা 6টা থেকে।
হুম।
আচ্ছা, কে কে অংশগ্রহণ থাকছে?
ওটা হচ্ছে গম্ভু কর্মকার,
হ্যাঁ,
হরিহরপুর,
আচ্ছা,
সারৈকেল্লা, খরসন।
সারৈকেল্লা খরসোনা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঝাড়খণ্ড।
আর দুর্যোধন মাহাতো, খাটজুড়ি, মনীষা, ঝালদা, পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে দুটোই কিন্তু সুনামধন্য সুনামধন্য কিন্তু ওস্তাদ আছে। সেটা 22শে পৌষ। তো সেই 22শে পৌষে আর আপনার মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে 20টা মোরগে 2001 টাকা করে, 40টা মোরগে 501 টাকা করে, আর 60টা মোরগে 301 টাকা করে।
হুম হুম, বাহ, অনেক তো মোরগ।
হুম।
তো গ্রামটা তো দেখছি অনেক ছোট, এত মোরগ বাইরে হবে কেন সেদিন?
হ্যাঁ, পুরা লাগাই।
পুরা লাগায়।
হুম।
হ্যাঁ, তো সেদিন ধরুন এত নাম দিলে না, শেষে বাইরে আছে দেখ 10টা 20টা নিয়ে আসরে বাঁধা আছে।
<laughs> না, বেলাডুব পর্যন্ত আমাদের প্রাইজের মুরগের লড়াই।
আচ্ছা আচ্ছা, আর কটা থেকে শুরু হবে?
ওই মুরগাটা তোমার কাড়া লড়াই শেষ হলেই, মানে ওই 3টা ধরুন, ছোটবেলা তো।
শেষ হলে? আচ্ছা, 3টা থেকে শুরু। আচ্ছা, তো এই যে আপনাদের যেটা আছে কোটি কাড়া বললেন?
7টি।
7টি। তো 7 নম্বর কাড়া মালিকের নাম কি এবং কি প্রাইস আছে?
আকাশ মাহাতো 5 কেজি পোলট্রি, পোলট্রিটা কাড়াটা আনলেই পাবে।
আচ্ছা আচ্ছা, ওটা জিতুক হারুক পাবে কেউ।
হ্যাঁ, পাবে কি। হ্যাঁ।
আচ্ছা, 5 কেজি পোলট্রি।
হুম।
আচ্ছা, তো ওটা আপনার কাড়াটা বয়স?
বয়স দু দাঁত।
2 দাঁত।
হুম।
আচ্ছা, 6 নম্বরে?
6 নম্বরে সুনীল মাহাতো, প্রাইস 2000 টাকা।
আচ্ছা, ওটা আপনার কাড়ার বয়স?
6 দাঁত।
6 দাঁতে। আচ্ছা, তারপরে 5-এ?
5-এ সূর্যকান্ত মাহাতো 7,000 টাকা।
7,000। আচ্ছা, এর বয়স
নতুন হালিপুরা।
হালিপুরা। 4 নম্বরে
বিশ্বনাথ মাহাতো 10,000 টাকা হালিপুরা।
10,000 টাকা হালিপুরা। আচ্ছা, 3-এ?
3-এ সাগর মাহাতো 10,000 টাকা হালিপুরা।
আচ্ছা, 2-এ
2-এ অমরেশ মাহাতো 15,000 টাকা হালিপুরা।
হালিপুরা। আর এরপরে আমরা জানবো যেটা সর্বশ্রী, যেটা 1 নম্বর, যেটা আকর্ষণীয় কাড়া, প্রতিটা গ্রামের এই 1 নম্বরটা আকর্ষণীয় থাকে, তো সেই কাড়ায় কিরকম প্রাইস রাখছে সেটা আমরা জেনে নেব। আচ্ছা, তো আপনার 1 নম্বর কাড়া মালিকের নাম কি এবং কত প্রাইস?
নবকিশোর মাহাতো প্রাইজ 21,000 টাকা হালিপুরা।
21,000 টাকা হালিপুরা। তো এই যে এই কাড়াগুলি জোড়ালা কিরকম নেবে?
জোড়ালা লাগনি দেখে লেভেল হিসাবে নিব, মানে বাচ্চা কাড়া জড় দেখে।
আচ্ছা, জড় লেভেল সব কিছু থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়ার নিয়মটা কি আছে?
নিয়মটা কমিটি যেটা, জেলা কমিটির যেটা সিদ্ধান্ত, মানে কাড়ার সাথে তিনজনের বেশি সমাজ হবে নাই, বাঁশের বেড়া থাকিবে,
আচ্ছা, আর আসরের ভিতর বাইরে লাগা সম্পর্কে?
বাইরে যথাই মানে মাথা দিবে, মাথা না দিলে প্রাইজ নেই।
আচ্ছা, মানে আসরের ভিতরে হোক বাইরে হোক মাথা দিয়ে ভাগাতে হবে, মাথা দিয়ে কমিটির কাড়াকে ভাগালে প্রাইজটা পাবে, মাথা না দিলে কিন্তু প্রাইজ পাবে না।
হ্যাঁ, মাথা দিলেই প্রাইজ দেবো। হ্যাঁ, ভাগাতে হবে। মাথা না দিলে প্রাইজ নেই।
কিন্তু একটা কিন্তু পাই যাচ্ছে 7 নম্বরটা, ওটা মাথা দেখ না দেখ আনে নিয়ে ঝলকান লেগলেই হচ্ছে নাকি
হ্যাঁ, 7 হ্যাঁ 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 হ্যাঁ
লেগে যা। হ্যাঁ, 5 কেজি।
5 কেজি টাকা ওনারই লাভের লাভ থেকেই যাচ্ছে আর কি।
হ্যাঁ, তাই
হ্যাঁ
আচ্ছা, বাকিলা কিন্তু পরাজিত করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হয়তো যথাসাধ্য সান্ত্বনা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা থাকবে। ওটা রাস্তা হিসাবে 5-5 একটা হিসাব করে ওটা সান্ত্বনা দেওয়া যাবে।
আচ্ছা, আর আপনার জেলা কমিটির কাছে একটা দিন নিতে হয়, তবে ডাক দেওয়া যায়, তো দিন নিয়েছেন, জানানো হয়েছে?
হ্যাঁ, নিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। তো এই যে আপনাদের এখানে আসরটা যেটা হবে, তো এটা কতদিন থেকে হয়ে আসছে?
এটা এই আগে হয়তো মাঝে 2-2 বছর বাদ ছিল, তো আমরা এই ছোট দিয়ে শুরু করব বলছি।
ঘুরে পুনরায় শুরু করা।
হ্যাঁ হ্যাঁ, বাপের আমলে ছিল, আমরা করতে পারিনি, তো এখন আস্তে আস্তে শুরু করব বলছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বাপদের দোষ নাই, ছেলেরাই পারে নাই নাকি?
হ্যাঁ, ছেলেলাই পারে না। হ্যাঁ
আচ্ছা, এই ঘুরে শুরু করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এইখানে
মুরগা লড়াইটা তোমার 5-7 বছর হইলো মুরগা লড়াই ছৌ নাচটা।
5-7 বছর মোরগ লড়াই ছৌ নাচ, এই খেলাটা প্রথম আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাড়াটা প্রথম হয়েছে।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে আরেকবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে বন্ডি, পোস্ট ঢাকা থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনারা কবে থেকে আধার কার্ড নেবেন?
আমরা আপনি কাল যদি তুমি ছাড়ো তাহলে পরশু থেকে নিব।
আচ্ছা আচ্ছা, আর কতদিন পর্যন্ত নেবেন?
নিব তোমার পৌষের 10
10
পৌষের 10। আর জোড়া কনফার্মটা কবে দেবেন?
12।
12। আচ্ছা, আর 22 দিনে খেলা, মানে 10 দিন মোটামুটি জোগাতে পাবে।
খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো বন্ডি গ্রামের কাড়াগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি এবং দেখে নিয়ে তাড়াতাড়ি কিন্তু জোড়া কনফার্ম করে নেবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু ফোন করে নেবেন।
আরেকটা গল্প হচ্ছে যে পনেরোতে ওই মেলাটা ছিল পয়লা পৌষে, তাইলে 1 নম্বর কাড়াটায় নাম পড়ে নাই, মানে একটি পড়েছিল সে তুলে নিয়েছে।
হুম আচ্ছা,
তাইলে ওইটাই যদি কারো নাম দেওয়ার ইচ্ছুক থাকে তাইলে নাম দিতে পারে, বাঁধলেই 5000
হুম দেওয়া হবে কপার।
অফার। হয় ওই গাড়ি ভাড়া হিসাবে।
হ্যাঁ যাই বা হোক, ওই কিছু একটা মানে বন্ধ আছে, কিন্তু ওই কথাটাই বন্ধ আছে, অফার নাই বলে, কিন্তু সেই ওইটাই দিচ্ছে টাকাটা।
হ্যাঁ না, ওটা অফারটা এখন বন্ধ আছে কমিটির থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে গাড়ি ভাড়া হিসাবে 5000 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে,
কারো যদি ইচ্ছুক থাকে তাহলে 22 তারিখ পর্যন্ত দিতে পারে।
দিতে পারে। আচ্ছা আচ্ছা, আর ওই কাড়াটা কি আপনাদের থাকছে না? না না, ওটা পুরুর মেলা থাকে, যেহেতু ইনাদের পাশে হচ্ছে সেই কারণে একটু টাচ করে দিল আর কি ওটাও।
না না, আমাদের না, পনেরোর মেলাটাই, পনেরোর মেলাটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন বেশি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আপনারা সেই বন্ডি গ্রামের যে কাড়াগুলি, সেই কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
আর যারা এই আসর আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলের সাথে থাকবেন, এই চ্যানেলে কিন্তু খেলাগুলি দেখতে।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও মা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যতদিন।